Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, হলুদ দিয়ে চা খেলে নিমেষেই কি হয় জানেন? আসুন বিস্তারিত জেনে নেই। মোটা হয়ে যাচ্ছেন, কিভাবে শরীরে মেদ ঝরাবেন এই নিয়ে হাজারো চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। ক্লান্ত হয়ে পড়ছেন একাধিক টোটকা করতে করতে। এবার একটা সহজ উপায় জানিয়ে রাখি, হলুদ দিয়ে চা খান। হলুদের গুণাগুণ সকলেরই জানা। ওজন কমানোর যাবতীয় গুণাগুণ রয়েছে হলুদে। কিভাবে তৈরি করবেন হলুদ দেয়া চা জেনে নিন। উপকরণ: এক চিমটে হলুদ গুঁড়ো অথবা কাঁচা হলুদ বাটা, আদা কুচি অথবা আদা বাটা এক চিমটে। প্রক্রিয়া: একটি সসপ্যানে এক কাপ জল নিয়ে গ্যাসে বসান। সেটা গরম হয়ে এলে তাতে এক চিমটে আদা বাটা এবং এক চিমটে হলুদ বা হলুদ বাটা দিন। জল ফুটে এলে গ্যাস বন্ধ করে দিন, ঠান্ডা হতে দিন। স্বাভাবিক তাপমাত্রা এলে ছাঁকনি দিয়ে কাপে সেঁকে নিন। তৈরি আপনার হলুদ দেওয়া চা। শুধু ওজন কমানোই নয়, সুগারও নিয়ন্ত্রণে রাখে এই হলুদ দেওয়া চা। শরীরে মেদ জমতে দেয় না, খাবার হজম করতেও সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।